নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে oasis scholarship. তো অনেকেই তোমরা কমেন্ট করছো যে ওএসি স্কলারশিপের 60% অর্থাৎ 40% টাকা তোমরা কবে পাবে, তোমাদের ফান্ড অ্যাভেলেবেল কবে হবে, সম্পূর্ণ প্রসেস আজকে তোমাদের আলোচনা করব এবং বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবাই। তো চলো আমি শুরু করি। oasis scholarship 2024 অর্থাৎ তোমরা 2023 সালে 23-24, ঠিক আছে, বা বিগত তোমরা ফর্ম ফিল আপ করে ফেলছো। এবার প্রশ্নটা হচ্ছে তোমাদের কিন্তু 60 অর্থাৎ 40% টাকা অনেকেরই পাওনি। এবার প্রশ্নটা হচ্ছে যে টাকা কবে হবে, ঠিক আছে, 3000 টাকা বা তার থেকেও বেশিও যারা পাওনি, তো সেক্ষেত্রে আমি বলবো তোমাদের যারা এখনও টাকা পাওনি তোমরা 100% সবাই টাকা পাবে। তোমাদের ফান্ড অ্যাভেলেবল কবে সেই প্রসেসটা আজকে আলোচনা করবো। তো চলো স্ক্রিনে তোমরা দেখে নাও। তো দেখো, তোমাদের অনেকদিন ধরে তোমরা ধৈর্য ধরে আছো যে তোমাদের কবে তোমাদের টাকা পাবে। অনেকে পেয়ে গেছে, তোমাদের বন্ধু বান্ধব, ঠিক আছে, অনেকে টাকা পেয়ে গেছে 60 অর্থাৎ 40% টাকা। এবার প্রশ্নটা হচ্ছে তোমাদের টাকাগুলো কবে তোমরা পাবে, ঠিক আছে। এবার তোমাদের এই মাসে শেষ সপ্তাহে কি তোমরা টাকা পাবে, অর্থাৎ তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হবে? হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকেই বলবো তোমরা প্রত্যেকেই তোমরা এই মাসের শেষে, ঠিক আছে, অর্থাৎ লাস্ট সপ্তাহে তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে, মানে যাদের যাদের বাকি আছে। তো বর্তমান তোমাদের অনেকেই তোমাদের যে কাগজপত্রগুলো জমা পড়ছে বা অনেকে তোমার টাকা পেয়ে গেছো, বাকি টাকাটা যে পাওয়া তোমার একটা হক, অর্থাৎ তোমাদের অধিকার আছে। তো বাকি টাকা যারা এখনও পাওনি সেটা অবশ্যই তোমরা প্রত্যেকে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো অবশ্যই বলবো তোমরা টেনশন করো না। হ্যাঁ, অবশ্যই তোমাদের আমি বলবো তোমরা স্ট্যাটাস চেক করে নেবে এবং তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আধার লিঙ্ক আছে কিনা সেই ডকুমেন্টসগুলো দেখে নেবে বা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ভালো করে চেক করবে। যদিও তোমাদের মোবাইল ফোনে SMS না যায়, অবশ্যই তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করবে। যদিও সেখানেও সমস্যা হয় তবে তোমরা স্ট্যাটাস চেক করতে পারবে তোমাদের কী পজিশনে আছে। তো অবশ্যই বলবো তোমরা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর অবশ্যই বলবো তোমাদের এই মাসে অনেকে তোমরা টাকা পেয়ে গেছে বা অর্থাৎ তোমরা অনেকে টাকা পাবে, ঠিক আছে, প্রথম সপ্তাহে দ্বিতীয় সপ্তাহে অনেকে টাকা পেয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি বলবো তোমাদের এই তোমাদের 4 অর্থাৎ তোমাদের লাস্ট সপ্তাহ, ঠিক আছে, তো লাস্ট সপ্তাহের মধ্যে বেশ কিছুজন টাকা পেয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই বলবো তোমরা স্ট্যাটাস চেক করবে, প্রত্যেকেই বলবো। আর অবশ্যই বলবো তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। প্রতিনিয়ত তোমরা oasis scholarship, নবান্ন স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, বিভিন্ন স্কলারশিপ, ঠিক আছে, তোমরা কিন্তু Roy Education Coaching YouTube channel থেকে পেয়ে যাবে।
যত ধরনের স্কলারশিপ আছে, সেক্ষেত্রে বিগ আপডেটগুলো প্রতিনিয়ত আমি জানাই। তো সেক্ষেত্রে বলবো, যদিও তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি সেই কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং সেই কমেন্ট অনুযায়ী তোমাদের ভিডিও আনার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্রত্যেকেই বলবো তোমরা টেনশন করো না, প্রত্যেকে তোমরা টাকা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা স্ট্যাটাস চেক করে নেবে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।